নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত। বড়দিন উপলক্ষে আজ নিয়ে এলাম গাজরের কেক রেসিপি। ছোট থেকে বড় আমরা সবাই কেক খেতে ভালোবাসি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারলে তার কথাই নেই। অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, তাই গাজর দিয়ে এইভাবে কেক বানিয়ে বাচ্চাদের দিন, খুব ভালোই লাগবে বাচ্চাদের। তাহলে চলুন রেসিপিটি কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। কেকটা তৈরি করতে প্রথমে কড়াইতে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেছে, আর আমি এখানে দুটো গাজর গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেটটা দিয়ে দিচ্ছি। গ্রেটেড গাজরটা ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা এমনি এইভাবে না করে এমনি ডাইরেক্টও দিতে পারেন, কিন্তু তাতে হয় কি গাজরের কেকে গাজরের যে একটা কাঁচা গন্ধ ওটা থেকে যায়। ওই জন্য গাজরের কেক যখন তৈরি করবেন গাজরটা একটু গ্রেট করে এইভাবে ঘিয়ে একটু ভেজে দেবেন, খেতে খুব ভালো হয়। তাহলে গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 চামচ চিনি আর স্বাদ অনুযায়ী খুব সামান্য একটু লবণ। মিডিয়াম ফ্লেমে গাজরটাকে ভালো করে একটু ঘিয়ের সাথে ভেজে ভেজে নিতে হবে। গাজরের যে কাঁচা জলটা ছিল টেনে গেছে, গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাস আমি বন্ধ করে দিচ্ছি। এর থেকে বেশি আর ভাজবো না, এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কেক তৈরি করতে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। ময়দা নিয়েছি 200 গ্রাম আর চিনি গুঁড়ো করে 200 গ্রাম চিনির গুঁড়ো নিয়েছি। এর থেকে কম বেশি আপনারা মিষ্টি যেভাবে খাবেন সেই বুঝে নিতে পারেন। দেব সামান্য একটু লবণ। যেহেতু কেকে ডিম ব্যবহার করব না, তার জন্য আমি দিচ্ছি টক দই, 50 গ্রাম টক দই। এখানে দারচিনি আর ছোট এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি।
এখন দুধ দিয়ে ব্যাটারটা গলে নেব। দুধ দিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি এবং ব্যাটারটা যখন ফেটাবেন তখন ক্লক অনুযায়ী ব্যাটারটা ফেটাবেন। আর বড় চামচে 2 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। একই ডিরেকশনে ব্যাটারটা ঘোরাবেন আর একটু সময় নিয়ে ব্যাটারটা যতক্ষণ ফেটাবেন কেকটা তত ফুলবে এবং ভালো হবে। ব্যাটারটা আমি প্রায় 10 মিনিট মতন ফেটিয়ে নিয়েছি। এই যে এরকম দেখুন বেশ সুন্দর রিবনের মতন পড়ছে। আর এর থেকে বেশি ঘনও করবেন না, পাতলাও করবেন না। বেশি পাতলা হলে কিন্তু কেক ভালো হবে না। এখন যে গাজরটা রেডি করে রেখেছিলাম গাজরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা একটু কম ব্যবহার করবেন। গাজরটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা পুরো রেডি। এবার কেক টিনের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেবো। কেক টিনটা রেডি করে নিচ্ছি। কেক টিনের মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়েছি। তেলটা ভালো করে চারদিকে মাখিয়ে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এখানে আপনারা বাটার পেপার মাপে কেটে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা ভালো করে কেক টিনের চারদিকে মাখিয়ে নিচ্ছি। এক্সট্রা যে ময়দাটা আছে ফেলে দেবো। কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেক টিনটা 2-3 বার একটু ট্যাপ করে নেবেন, তাহলে টিনে যদি কোনো হাওয়া থেকে থাকে বেরিয়ে যাবে।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এরকম স্ট্যান্ড যদি না থাকে কোনো প্লেট বা বাটি দিয়েও করে নিতে পারবেন। এবার কেক টিনটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথমে 5 মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, তারপরে 45 মিনিট একদম লো ফ্লেমে গ্যাস রেখে দেবো। ফুকোটা এরকম একটু কাগজ দিয়ে মুখটা বন্ধ করে দেবেন যাতে ভিতরের হাওয়াটা না বেরিয়ে যায়। 15 মিনিট পরে আমি ঢাকনাটা একটু খুলছি, উপর দিয়ে দু একটা কাজু দেওয়ার জন্য খুললাম। কাজুটা আগে দিলে হয় কি ভিতর দিকে ঢুকে যায়, তার জন্য একটু পরে দিলাম। আবার ঢেকে রাখছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। একটা এরকম স্টিক দিয়ে দেখছি কেকটা ঠিক মতন হয়েছে কিনা। কেকটা দেখুন পুরো রেডি, স্টিকের গায়ে কিচ্ছু লেগে নেই। অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, এইভাবে গাজর দিয়ে কেক বানিয়ে দেবেন, মজা করে খেয়ে নেবে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি, একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। একটা প্লেট এইভাবে দিয়ে এবার কেটে দেখাচ্ছি।